আল্লাহ রাখছে ভালো,
কেমন ভালো?
মোটামুটি ভালো।
মোটামুটি তো দেয় বোঝাই যাচ্ছে।
বুঝো, বাসায় এখন বর্তমানে একলাই আছি,
বাসায় কে কে আছে? প্রতিবেদনে কেন আসছেন?
কষ্ট হয় বুঝে,
কিসের এত কষ্ট?
কষ্ট, স্বামী নেই।
সামনে শীত আসতেছে নাকি? না এখন আপনার বিয়ে হয়েছিল না আগে?
লাঠিখান দিস তো এখন তো। হ্যাঁ হয়েছিল
কতদিন আগে?
এই 5 বছর আগে।
5 বছর আগে। তা জামাই গেল কেমনে?
জামাই বিয়া করছে।
বিয়ে করে চলে গেছে।
হুম,
আচ্ছা, এখন চাচ্ছেন কি আপনি?
এখন চাচ্ছে একটা ভালো মনের মানুষ,
কিরকম কিরকম ভালো মনে মানুষ চাচ্ছেন?
কিরকম একটা যেরকমই হোক ভালো মন, যে আমার পাশে থাকবে সুখে দুঃখে, সেই রকম একটা মানুষ।
সুখে দুঃখে পাশে থাকবে এরকম একটা মানুষ চাচ্ছেন। যা আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
একজন।
একজন। বয়স কত?
28, বাচ্চা 7 বছর,
বাচ্চা 7 বছর। আপনার?
28 বছর।
যাক ভালো।
হাসিটা উঠইল।
দেশের বাড়ি কই আপনার? দেশের বাড়ি কই?
দেশের বাড়ি রাজশাহী,
রাজশাহীতে। এমনি কি কাজ করেন আপনি?
সেলাই মেশিনের কাজ।
সেলাই মেশিনের কাজ করেন।
হুম,
যাক ভালো। তো এখন চাচ্ছেন আপনি কি একটা
একটা বয়স্ক মানুষ চাচ্ছি আমি, যে আমার ভালো, আমার মন বুঝবে।
ভালো আপনার মন বুঝবে এরকম একটা
ভালো মন না, সে তার মন ভালো থাকবে, সে আমার মনটা বুঝবে।
যাক ভালো।
বয়স্ক মানুষ তারা মানুষকে ভালোবাসতে পারে।
কি কে বলছে বয়স্ক মানুষ?
বয়স্ক মানুষের বউ দেখলে ডরায়, আর জোয়ান ছেলেরা বউ দেখলে ডরায় না।
আর ইয়াং মানুষ তাই যা জোয়ান সালরা খালি আউট খাইতে চায়। আউট বোঝেন না?
লাঠি খান তো দেখি ভিডিও করবো না, লাঠি দেখি।
আমি বলি আউট বলি, বিষয়টা হলো যে জোয়ান ছেলেরা বাইরে বাইরে চলে যায় বউ রেখে, এটা বলতে হয় আউট ছেলে, ইংলিশই বলছে আমি।
হুম, হ্যাঁ, আচ্ছা লেখো।
এইটাই তো। আচ্ছা, 22 আর 21 কত হয়?
22 আর 21 কি জানি,
হ্যাঁ, পড়াশোনা কত দূর করছেন?
একটুও নাই।
একটুও নেই।
সরু লাগতে 3 কলম ভাঙে।
এখন যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে বলতে পারবেন?
আমার ফোন নাম্বার আছে না, অত বলা বলি নাই, তুই বলে দে না,
একটু বলে দেন। আপনি তো নাম্বার দেন না আমার কাছে, আমি কেমনে বলে দেবো?
নাম্বার দেই নাই,
না, তাহলে ভিডিওতে দিয়ে দেবো।
ভিডিওতে দিয়ে দিবি, আমিও কই তুইও কো।
আচ্ছা বলেন, খাওয়া দাওয়া কি করছেন? বুঝছি, খাওয়া দাওয়া কি করছেন?
মনে নাই মাথায়।
মনে থাকে কেন? খাওয়া দাওয়া কি করছেন?
আজকে আলু ভাজছিলাম,
আচ্ছা, বিদায় নেওয়ার পরে দর্শকদের কিছু বলার আছে?
বলছি নাম্বার ভুল হয়ে গেছে। আমি কই দাঁড়া নাম্বার কবো আবার কইরা আমি।
আচ্ছা, নাম্বার পরে বলেন, আমি বসায় দিই ভিডিওতে।
আচ্ছা,
দর্শকদের কিছু বলার আছে আপনার?
দর্শকদের বলার আছে, খালি খারাপ কথা কয় কেন এত? হ্যাঁ,
তাহলে আমি কি করবো? দর্শকদের কি?
ওই যে ওই স্ক্রিনে লেখা থাকে খারাপ ভাষা।